আগামী দুই জুন থেকে পবিত্র ঈদুল আজহা ট্রেনের আগাম টিকিট বিক্রি শুরুর ঘোষণা দিয়েছেন রেলমন্ত্রী জিল্লুল হাকিম। মঙ্গলবার দুপুরে মন্ত্রী এ ঘোষণা দিয়েছেন। বলেন, শতভাগ টিকিট অনলাইনে বিক্রি হবে। সতেরো জুনকে ঈদের দিন ধরে দুই জুন থেকে আন্তনগর ট্রেনের টিকিট বিক্রি শুরু হবে। আন্তঃমন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী এবার ঈদের আগে পাঁচ দিন ট্রেন যাত্রা ধরা হতে পারে। যদিও গত ঈদে ছুটি বেশি থাকায় সাত দিন ধরা হয়েছিল। একজন যাত্রী সর্বোচ্চ চারটি টিকিট অনলাইনে সংগ্রহ করতে পারবেন। ঈদুল আজহায় ষোলো থেকে আঠারো জুন সরকারি ছুটি। এর আগে চোদ্দ ও পনেরো জুন শুক্র ও শনিবার, তেরো জুন বৃহস্পতিবার অফিস করেই বাড়ির পথে ছুটবে মানুষ। সব মিলিয়ে এবারে ঈদে ছুটি হবে কমপক্ষে পাঁচ দিন। ঘরমুখ যাত্রীদের ভ্রমণের সুবিধায় দুই জুন থেকে ঈদযাত্রায় দশ দিন আগের আন্তনগর ট্রেনের অগ্রিম আসন বিক্রির শুরু করার প্রস্তাব আছে, তবে তা একদিন আগে পরও হতে পারে। সক্ষমতা অনুযায়ী এবার ঈদে পশ্চিমাঞ্চল ও পূর্বাঞ্চল মিলে মোট দশ জোড়া বিশেষ ট্রেন চালানো হতে পারে। পশ্চিমাঞ্চলে চলাচল করা সব আন্তনগর ট্রেনের আসন সকাল আটটা এবং পূর্বাঞ্চলে চলাচল করা ট্রেনের আসন দুপুর দুইটা থেকে বিক্রি করা হবে। রেলওয়ের কর্মপরিকল্পনা অনুযায়ী বারো জুনের আসন বিক্রি হতে পারে দুই, তেরো জুনের তিন, চোদ্দ জুনের চার, পনেরো জুনের পাঁচ, ষোলো জুনের আসন বিক্রি হতে পারে ছয় জুন। এছাড়া যাত্রী সাধারণের অনুরোধে নন এসি কোচের পঁচিশ শতাংশ টিকিট ট্রেন ছাড়ার আগে স্টেশন থেকে পাওয়া যাবে বলে সংবাদ মাধ্যমকে জানানো হয়। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.